আর আপনাকে লজ্জা লাগে না? হ্যাঁ, পোলার বাড়িতে মাগনা খাবেন মাগনা থাকবেন সেই আশা করেন।
থামো বৌমা থামো, বুকে হাত দিয়া কও তো, কোন দিন তোমার কাছে হাত পাইতে আমরা টাকা নিছি? আমি ভ্যান চালাই আমার ওষুধ কিনছি, আমি ওই খেতে কামলা দিয়ে এই তোমার শাশুড়িরে খাওয়াইতেছি। এই যে একজন আমার সোনার টুকরা বড় পোলা তোমার আসল ধরে থাকে, এই যে আরেকজন আমার সোনার টুকরা পোলা চ্যাটাং চ্যাটাং হলো কথা কয়, এরকম বুইরা বাপ্পা অসুখে পিছনে পড়ে থাকে না খাইয়ে থাকে, এরকম দুই পোলা থাকতে।
কি গো, তুমি আবার এই শরীরে কই যেতেছ?
খেতে যাই।
খেতে যাই মানে? তুমি কি খেতে মধ্যে কাম করবা? শরীরের যে অবস্থা।
কি করুম, মানুষে গো কামটা তো ধরছি, কামটা তো শেষ করতে হইব, আর ওই কাম শেষ না করলে তো টেহাও পাবো না।
আরে সবই তো বুঝি, কিন্তু তোমার দিকে তো একটু খেয়াল রাখতে হবে নাকি? তোমার শরীরের যে অবস্থা, এই অবস্থা তুমি কাম করবা কেমনে? আমি একটা কথা কই, তুমি ঘরে যাও, আমি ওই যে পরের বাড়ি যে কামগুলো করছি ওই জায়গা থেকে কিছু খাওয়ান দিছি।
না না, তুমি খাইয়ে নাও, আমার গায়ে এখনো শক্তি আছে, আমার যতদিন শক্তি আছে অতদিন আমি কাজ করুম, তুমি আমার জন্য চিন্তা করো না, তুমি খাইয়ে নিও, তুমি খাইয়ে নিও।
তুমি এটা কি কও?
হ,
তোমার লিগে চিন্তা করো না, কার লিগে চিন্তা করো? তুমি না খেয়ে কামে যাইবা, আর আমি খামো, আমিও খামো না। তবে কি জানো, তুমি এত কষ্ট করো এই শরীর নিয়ে, আমার আর ভাল লাগে না। আমি তোমার ওষুধও কিনা দিতে পারি না, যা কাম করি চাল ডাল আনলে শেষ হয়ে যায়, ওষুধ কিনবো কি দিয়ে?
আল্লাহ তো দিছিল তোমারে, আল্লাহ তো তোমারে দুইটা পোলা দিছিল, কিন্তু আমাকে সুখ তো কপালে সইল না।
তুমি কামাই যাও, যাও,
তুমি কিন্তু খাইও, তুমি তো খাও নাই, খাইয়া নিও।
আম্মা, আপনার ছেলে আপনারা ডাকছে। আপনি মানুষের বাড়িতে কাম করেন, এটা আপনার ছেলের পছন্দ না, আর এই বিষয়ে কথা কওয়ার জন্য আপনারা ডাকছে।
কেন, কিসের জন্যে? আমরা কাম করি না করি, আমরা খাইয়া থাকি না খাইয়া থাকি, তুমকো কি? হ্যাঁ না, অনেক চুপ করছি, তুমি অনেক চুপ করাইছো আমারে, আমি আর চুপ করুম না।
চুপ করো না, চুপ থাকো।
তুমকোটা তো খাই না, তুমকোটা পড়িও না, তাহলে আমরা কি করি না করি সেটা তোমাকে দেখানোর দরকার নাই।
দেখেন আব্বা, আপনারা যা খুশি তাই করতে পারবেন না, আমার একটা মান সম্মান আছে। আপনারা যদি এইভাবে মানুষের বাড়িতে কাজ কাম করেন তাহলে আপনার ছেলের মান সম্মান কই যায় দাঁড়াইতেছে আপনি দেখছেন একবার?
আচ্ছা ঠিক আছে, চলো যাই, আমাকে পোলার কত মান সম্মান হয়েছে একটু যাই দেখি, চলো।
আসেন।
শোনো, বাবা মারে দেখা আবার চুপ হইয়া যায় না, মুখের মধ্যে তো কুলু পাতো যখন বাপ মারে দেখো।
ঠিক আছে।
এখন আসে হয় আল্লাহ।
মা তুমি আইছো, ভালো আছো?
কিসের ভালো মন্দ জিজ্ঞেস করতেছো?
মানে মা আসছে তো জিজ্ঞাইতে হয় ভালো মন্দ।
চুপ থাকো, যা বলার আমি বলতেছি। আব্বা আম্মা, একটা কথা কই আপনাদের। আসলে অনেক কিছু ভাবনা চিন্তা করে দেখলাম, আপনারা মানুষের বাসায় কাজ করেন, এটা দেখে আসলে আমারও খুব খারাপ লাগে। আর ভাবতেছি মানুষের বাসায় কাজ কাম কইরা আমাদেরও বদনাম আপনারও বদনাম, যে আপনারা মানুষের বাসায় বাসায় কাম করেন, পুলার বোরা মনে হয় খাইতে দেয় না, পড়তে দেয় না। আসলে আপনাকে যতই খাইতে দেই পড়তে দেই, সেগুলো তো মানুষের কাছে যাই কইবেন না। মানুষের বাসায় যদি কাজ করতে হয় ওইখানে কাজ না কইরা আমাকে এখানে কাজ করবেন, ওখানে কাজ করলে ভালো মতো দুটো খাইতেও পারবেন। আর যদি কোন যে বেতন দেওয়ার লেগে মাসে মাসে, তাও দিমু, সমস্যা নাই। তাও মানুষের বাড়ি কাম কইরা আমাকে মান সম্মান খোয়ায়েন না।
তুমি এসব কি কইতেছো? আব্বা মা আমি ওখানে কাম করবো।
চুপ কর, তোর আর কিছু কইতে হইব না। তুই আর কি কইবি? তোরা তো এসব বউর গোলাম, বউরা যা কয় তাই শুনস। আর আমরা পরের বাড়ি কাম করি, এতে তো খুব কষ্ট লাগে, মান সম্মান লাগে। যখন আমাকে খাওয়ার না দেয়, যখন আমাকে না খাওয়া রাখে, তখন তোকে মান সম্মান লাগে না, কষ্ট লাগে না।
আচ্ছা মা, তুমি এইটা ভুল ভাবতেছো কেন? মায়ের ভাবে তো খারাপ কিছু কয় নাই। শোনো, পরের বাড়িতে কাম কাজ করো, ওনার একটা মায়ের কথা দিতে পারে তোমার ঘরে। এই বাড়িতে কাম কাজ করলে তো আমরা তো মায়ের কথা দিব না। এই জন্য তুমি এক কাম করো, তুমি হলো বাইরের বাড়িতে কাম করো, আর আব্বা হয়েছে আমার বাড়িতে কাম করো।
হ্যাঁ, ও তো ঠিক কথাই কইছে। আপনারা যদি আঙ্গ বাড়িতে কাম করেন তাহলে আর কোনো ঝামেলাই থাকবো না, আর আপনাকেও কোনো ঝামেলা হইব না।
এই সূর্যর মা, আসলে তোমার দিন দিন হইলো বুদ্ধি কমতেছে। দেখছো কত সুন্দর করে আমাকে বুদ্ধি দিল। হ্যাঁ, বড় বৌমা কত সুন্দর একটা বুদ্ধি দিছে। মানুষকে বাড়ি কাম না করে হ্যাঁ গো কাম করো, হেরা পয়সা দিব আবার খাওয়ানো দিব। আবার ওই যে পোলারাও তো তাই কইলো। বোঝো নাই তুমি? বড় বৌমা, তোমার অনেক ধন্যবাদ, তুমি আমাকে এত বড় উপকার করতেছো। কিন্তু বড় বৌমা, কথা হইলো কি, এত বেশি উপকার করো না, আমাকে সইব না। এই বুড়া বুড়ির কপালে তো সুখ সয় না। তাই তোমার শাশুড়ি যে এনে কাম করতেছে, ওই জায়গায় কাম করতে দাও, আম করে আম করে আমগো মতো থাকতে দাও।
তোমরা তো ভালোই আছো, তাহলে আর আমাকে নিয়ে এত পেশাল মারার কোনো দরকার নাই তো। আমরা বুড়া বুড়ি খুব ভালো আছি, খুব ভালো আছি।
এরকম তামাশা আমার এখানে দেখাই দেবো না। নাটক যাত্রাপালা যেখানে করেন সেখানে যান, বুঝতে পারলেন? ভালো কথা কইছি ভালো লাগে না, গায়ের মধ্যে ফসকা পড়তাছে, তাই না?
ও বউ, আব্বা মা কান্তাছে তো।
তুমি চুপ থাকো। আব্বা মা কান্তাছে তো, এই যে কামাই করো খালি এই বুইড়া বুড়ি দুইজনের গাড়তাই তো দেও। হ্যাঁ, আর আপনাগো লজ্জা লাগে না? হ্যাঁ, পোলার বাড়িতে মাগনা খাবেন মাগনা থাকবেন সেই আশা করেন? সি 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 সি, বাজারে জিনিসপত্রের দাম জানেন কত? আর আপনি গো এক একজনের ওষুধ খাইতে তো কত 1000-1500 টাকা চলে যায়, দুই দিন পরে তো এমনি কম পড়ে যাবেন। লজ্জা লাগে না ছেলের পয়সা এরম চলতে?
থামো বৌমা থামো, বহু কইছো, অনেক কইছো, বুকে হাত দিয়া কও তো কোন দিন তোমাকে কাছে হাত পাইতে আমরা টাকা নিছি? কোন দিন নিছি? আমি ভ্যান চালাই আমার ওষুধ কিনছি, আমি ওই খেতে কামলা দিয়ে এই তোমার শাশুড়িরে খাওয়াইতেছি। বড় কথা কইও না। এই যে একজন আমার সোনার টুকরা বড় পোলা তোমার আসল ধরে থাকে, এই যে আরেকজন আমার সোনার টুকরা পোলা চ্যাটাং চ্যাটাং হলো কথা কয়, এরকম বুইরা বাপ্পা অসুখে পিছনে পড়ে থাকে না খাইয়ে থাকে, এরকম দুই পোলা থাকতে হ্যাঁ কাগল কথা কও। আসো তুমি আসো।
উচিত কথা কইলেই বন্ধু বাজার, টাকা দেয় না, দিতে কতক্ষণ?
ভাবি, ভাইজান আপনারা একদম বেশি করেন, এই ভাইজানের লেগে কিছু কওয়া যায় না।
এই যে আরেকবার খালি বাপ মায়ের পক্ষে যে কথা কও, হ্যাঁ তালাক দিয়ে বাপের বাড়ি চলে যাবো।
ভাবি আপনি ভাইজান একটু ভালো করে বুঝান। আর এই যে তুমি আসো, তোমার সাথে পরামর্শ আছে, পরে আপনার সাথে করমুনি। আসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো একটা কথা কই, ওরা দুইজন যদি এইভাবে জোটায় জোটায় থাকে না, অগো শরীরের শক্তি মনের শক্তি দুইটাই বাড়বো। দুইটারে আগে আলাদা করো, দেখবা এমনি কলা গাছের মতো হেলা পড়বো।
একদম ঠিক কথা কইছেন ভাবি, চলো।
বউ, বুঝলাম না, আব্বা আম্মা কলা গাছ হয়ে যাইব
আল্লাহ রে, আমার বাপ মাই কি বুঝা যে এই কলা গাছটা আমার গলায় ঝুলাইছিল।
না? বিষয়টা হলো কি, ওই যে তুমি কইলা ওই যে দুইটা আলাদা করলো, মানে কি বুঝি নাই তো, একটু বুঝাই যদি কইতা।
চুপ থাকো। খালি যদি এই বাড়ির সয় সম্পত্তিগুলা তোমার বাপ মায়ের হাতে না থাকতো, কবে রাস্তা থেকে সরাইয়া ফেলাইতাম।
আরে মানুষটা এরম রাগ রাগ করে খেতে গেল, যাই যাই একটু দেখি কি করতেছে।
কি ব্যাপার, কই গেল? এনেই তো কাম করার কথা। কি হলো তোমার? হ্যাঁ, এনে করে পড়েছো কা? এই যে, কি হলো তোমার? সূর্যের বাবা, ও সূর্যের বাপ, কি হলো? কথা কও না তুমি? তুমি এই জায়গাতে কেন পড়ে রইছো? আমি কত করে কইছি তোমার এই শরীরটা কামে যাওয়া লাগবো না, তারপরেও তুমি আইছো। তোমার যদি কিছু হয়ে যায় আমি কারে নিয়ে থাকবো? কি গো, ওঠো না কেন? আল্লাহ, কাউরে তো দেইও না। আল্লাহ, চোখ খোলো, চোখ খোলো, তুমি কি হলো? চোখ খোলো। সূর্য, ও বাবা, সূর্য গো,
ও বাড়ি নাই,
ও বাবা, তোমার শ্বশুরে খেতে কাম করবার যাইয়া পড়ে গেছে, এখন তো কোনো কথা কয় না।
তার মানে মইরা গেছে?
না বৌমা, আমি অনেক কষ্ট করে তোমার শ্বশুরের বাড়িতে আনছি, কিন্তু কথা কয় না। সূর্য কই?
আরে কইতেছি তো বাড়ি নাই।
সূর্য!
আপনার না বলে কোনো সাহায্য সহযোগিতা লাগবে না, আমার কাছে কোনো টাকা পয়সা নেন না, সাহায্য সহযোগিতা নেন না। এখন সূর্যের কেন ডাকতে আইছেন? যান বাড়ি থেকে যান।
হ্যাঁ বৌমা, আমি কইছিলাম আমি আমার লিগে কোনো সাহায্য চাই না, তুমি যেমনি হোক তোমার শ্বশুরে বাঁচাও, আমার আর কিছু লাগবো না। আমি তোমার কাছে আসল পাইতে ভিক্ষা চাইতেছি, একটু ডাক্তারের কাছে নিয়ে যাও, একটু ডাক্তারের কাছে নাও।
আরে ধুর যান তো, তার কিচ্ছু হয় নাই, একটু কাজ করতে যায় মাথা ঘুরে পড়ে গেছে এই আর কি। তাছাড়া হ্যাঁ আপনার হইলো কই মাছের জান, এত সহজে মরবেন না আপনারা।
ও বাবা, তুমি ঠিকই কইছো, মরণ তো লাগবে একদিন, কিন্তু এইভাবে দুঃখে দুঃখে মরে যাবো আমি সহ্য করতে পারব না। তোমার দুটো পায়ে ধরি, ও বাবা, আমার যেমনি
এই ছাড়েন তো, এই নোংরা হাত দিয়ে আমার শাড়িটা দিবেন নষ্ট কইরা।
সাহায্য করো।
তোমা তোমা কিসে
ওরে ছাড়েন, ছাড়েন।
বাবা সূর্য, তোর বাবারে বাঁচা, তোর বাবারে বাঁচা, তোর বাবা খেতে কাম করবার যে পড়ে গেছে, আর কোনো কথা কয় না।
মা কিসে বাবার? হ্যাঁ হ্যাঁ কি
এদিকে আও।
বাবা পড়ে গেছে।
আয় বাবা আয়।
এই
আরে বাবা পড়ে গেছে, যাইতে যাইতে তো
তুমি যদি যাও তাহলে আমি বাড়ি থেকে বাইরে যাব, বাপের বাড়ি।
কই যাবা তুমি? বাপের গেলে বাড়ি গেলে কেমনে মা বৌমা বাপের বাড়ি চলে যাবো? আমি তাহলে
আপনি যান তো, যান, বিরক্ত করেন না।
থাক বাবা, আমাকে নিয়ে আর তোকে সংসার অশান্তি করিস না। তোমাকে টাকা পয়সা লাগবে না, আমি যেমনি হোক।
ও হায় রে আল্লাহ রে, এত নেকা কান্না কান্না করতে পারে এই মহিলাটা, কি আর বলবো। এই যে এখনো নাটক কইরাই যাইতেছে। আচ্ছা এখানে নাটক দেখলে তো টাকা পয়সা পাবেন না, সিনেমায় যায় নাটক করেন। আরে সিনে যায় নাটক করলে দুটো টাকা পাবেন, জামাইয়ের চিকিৎসা করাইতে পারবেন, বুঝতে পারলেন?
বউ একটা কথা ভুল কইছো, সিনেমা নাটক না ছবি হয়।
ওই তো আল্লাহ
না, আমি এই জায়গায় থাকুম না, আমি থাকুম না।
আম্মা গেল গা।
আইতে কইছিল কেন আপনারে? ঘুমায় ছিলাম, এমন ভাবে ডাকাডাকি করলো ভয় পেয়ে এসে পড়ছি। আর শুনো, এত সহজে মরবো না তোমার বাপ মা, মরলে তো আমি পাইসাই গেলাম। যাও ঘরে যাও।
আমার আব্বা বলে তুমি বাইসা গেলাম মানে?
আল্লাহ রে, ইয়ারে কি দিয়া
দেখছো, হ্যাঁ, এত বড় পাতিলটা আমি কেমনে ধুমু? এর জন্য বাসায় মেহমান আইতে দিতে চাই না। এতগুলো মেহমান আইছে, এত বড় পাতিলটা আমি কেমনে কষ্ট করে ধুমু?
বউ কি হইছে, কি ভাবতেছো?
কি ভাবতেছি না? তোমার কয়দিন কইছি যে বাড়িতে মেহমান আনবে না, এই যে এত বড় পাতিলটা, এটা এখন কেন ধুইব? কত কষ্ট হইব আমার পাতিলটা ধুইতে।
তোমার কষ্ট করে দিতে হবে কে? পাতিল তো তোমা আমি।
বাবা তুই একটু তাড়াতাড়ি ঢোক, তোর বাবা জানি কেমন হয়ে গেছে, কথা কইতেছে না।
দেখতাছেন আমরা দুজন একটু কথা কইতাছি, পার্সোনাল কথা কইতাছি, তার মধ্যে আইসা কান্নাকাটি শুরু করে দিছেন। এই যে স্বামী শোনো, যাও তো তুমি পাতিলটা ধুয়ে নিয়ে এসো, যাও আমার লক্ষ্মী স্বামীটা যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাবা
মা শোনো তো, কান্নাকাটি করো না তো। তুমি জানো কান্নাকাটি করলে আমার একদম ভালো লাগে না, কান্নাকাটি আমার পছন্দ না। আমার বউ কইছে পাতিলটা ধুয়ে আনতে, আমি পাতিলটা ধুয়ে এনেছি, তুমি একটু থাকো, পরে শুনতাছি।
বাবা, বকল বকল,
যাও যাও। এই যে আপনার সমস্যা কি? হ্যাঁ সমস্যা কি আপনার?
বাবা তুমি একটু কও না, তোমার শ্বশুরের কথা কইতেছে না। আরে যেমনি হোক একটু ডাক্তারের কাছে নিয়ে এলো।
আহারে কেন তখন না খুব বড় বড় কথা কইলো, এখন আবার কেন ডাক্তারের কাছে নিয়ে যাবো? বুইড়া মইরা গেলে বাইসে যাবে।
বাবা যেমনি হোক তোমার শ্বশুরের চিকিৎসার ব্যবস্থা করো না।
কেন আম্মা এখন কেন খুব না বড় বড় কথা কইছেন, আমরা নাকি একটা টাকা দেই না, এখন আবার কেন চিকিৎসা করামু? বুইড়া মইরা গেলে বাইসে যাবে না।
না বাবা, আমি তোমার দুটো পায়ে ধরে।
তুমি এমন কথা কইও না।
আম্মা যত সব ন্যাকামি। শোনেন আম্মা, এই ন্যাকামি কান্নাকাটি করে না আমার মন আপনি গলাইতে পারবেন না। এইখান থেকে যান তো, আপনার এই কান্নাকাটি দেখলে না আমার শরীরটা জ্বলে যায়। আর শোনেন আম্মা, আপনার একটা কথা কয়ে দেই, আপনার স্বামী যদি মারা যায়, আপনার স্বামীর যে কাফনের কাপড় সেটা কিনার টাকা আমরা দিতে পারবো না। যাই, আমার আবার মেলা কাম, আমার মা ফোন দিয়ে কইছিল 10,000 টাকা বিকাশে পাঠাই দিতে, যাই 10,000 টাকা বিকাশে পাঠাই দিয়ে আসি।
বাবা, একটু দয়া করো, একটু দয়া করো তুমি।
যত সব।
না, এই জায়গার মধ্যে কান্নাকাটি করলে কোনো লাভ নাই। আমি যেমনি হোক আমার স্বামীর চিকিৎসা করাবো, আমার স্বামীর বাঁচাবো। তুমি কোনো চিন্তা করো না, তোমার পোলা হয় না তাতে কি হয়েছে, আমি তোমার সেমনি চিকিৎসা করাবো। কারণ কি বাবা, তুই আমাকে বাড়িতে চল।
কি হইছে?
তোর চাচা জানি কেমন করতেছে, ডাক্তারের কাছে নিতে হইব।
আরে চালু করে চলো তুমি আগে আও, এদিকে আও।
চল। চিন্তা করো না, আমি তোমার ডাক্তারের কাছে নিব।
চাচি তুমি এত কথা কইও না, আমি বেটা আগাই, তুমি চাচা ধরো। আরে আল্লাহ, তোমার নাকি দুইটা পোলা পা, একটা পোলা আমার কাছে আসে নাই। হ্যাঁ আরে আল্লাহ, চাচি পিছ চালু করে পিছে চাচি। চাচা ওঠো ওঠো, চাচা ওঠো। চাচি চাচি তোমার নাকি দুইটা পোলা, একটা পোলা তোমার কাছে আসে নাই, তাদের তো অভিশাপ দেওয়া উচিত তোমার।
না বাবা, তুই এমন কথা কইস না। আমি মা হইয়া আমার সন্তানটা অভিশাপ দিতে পারব না।
মা এমনই একটা জিনিস, পোলা বলে কখনো অভিশাপ দিতে চায় না।
ও বাবা, তুই ঠিকই কইছ, আমার দুই দুইটা পোলা থাকতে ওর বাপের বিপদে কেউ আহে নাই। আরে আল্লাহ চাই নাই, এর লিগে আহে নাই, আল্লাহ যার চাইছে তারে তো ঠিকই পাঠাই দিছে। তুইও তো আমার একটা পোলার মতো, তুই কি তোর চাচার চিকিৎসা করবি না?
আর সমস্যা নাই, আমি সব টাকা দেবো, সমস্যা নাই, তুমি আও চালু করে আও, টাকা দাও।
একটা কথা মনে রাখিস বাবা, যার কেউ নাই তার আল্লাহ আছে। চল বাবা, তাড়াতাড়ি চল।
হ্যাঁ চলো।